আজকের ক্লাসে স্লাইড না পড়ে কেউ যদি ঘুমাইছো, তাহলে আমি স্বপ্নের মধ্যে গিয়ে তোমাদেরকে চড়াবো, দুঃস্বপ্ন হয়ে যাবে। ভাইয়া প্লিজ আজকের ক্লাসের শেষে তুমি স্লাইডটা দেখে তারপরে ঘুমাবা। এই যে স্লাইডটা, এই স্লাইডটা যদি তুমি ক্লাস শেষের পরেই উল্টাও, চোখ বুলাও, তাহলে দেখবা সব কিছু মাথায় সেট হয়ে গেছে। তুমি যদি ভাবো ক্লাস শেষ করছি, এখন একটু ফোনটা টিপি, ফোন টিপার পর দেখুম না, ফোন টিপবো, একটু মেসেজ দিব, সখিনা জরিনারে মেসেজ দিলা, দেওয়ার পর তুমি মেসেজ দিতে গেলা ঘুমায়া, ঘুমের পর সকালবেলা উঠে যখন স্লাইডটা দেখবা তখন অধিকাংশ জিনিসই তোমার কাছে কঠিন মনে হবে, ভাববে আরে এটা কালকে রাতে বুঝছিলাম, এখন তো ভুলে গেছি। সো এই ব্যাপারটা করা যাবে না। টার্গেট ডিউ 5.0 এর প্রত্যেকটা শিক্ষার্থী ক্লাস শেষে ক্লাসের স্লাইড দেখে ঘুমাবা, এবং ক্লাস শেষে যদি ক্লাসের স্লাইডটা দেখো, এই 3 ঘন্টা 3.5 ঘন্টা ক্লাসের স্লাইড তোমার কাছে আধা ঘন্টায় শেষ হয়ে যাবে, তুমি আধা ঘন্টায় শেষ করতে পারবা। দেখবা চোখ বোলাচ্ছে, আরে পারি পারি পারি, একটা আলাদা বুস্ট আপ পাবা, কনফিডেন্ট পাবা। সো যে যাই করো ক্লাস শেষে স্লাইড দেখে করো, সখিনারে মেসেজ দাও, ক্লাস শেষে স্লাইড দেখে মেসেজ দাও। কথা কি বুঝাইতে পারছি?